ও ভাই, ভাই, পরোটাটা নিচেই পড়ে গেল, আর সেই পরোটাটা আমারে দিলেন, কিরাম হয়ে গেল না?
তোমারে যে পরোটা দিছি এইটাই তো তোমার কপাল ভালো। তোমার গায়ের অবস্থা দিয়েছো, তোমার গায়ের সাথে তো আমার টাইলস পরিষ্কার আছে। অত কথা না কয়ে এই জায়গাতে খাইয়ে দিয়ে ফাটো।
কত বড় রেস্টুরেন্ট, অথচ ওনাকে ব্যবহার কত খারাপ। যাক, খাবার অপচয় করা ঠিক না, মুইসে খাওয়া শুরু করে দিই, আল্লাহ ভরসা। বিসমিল্লাহ।
স্যার, আপনার আর কিছু লাগলে জানাবেন।
ওকে ওকে।
পানি। ভাই, ভাই, একটু এদিকে আসেন, একটু পানি লাগবে।
ধুর,
না, এই সিমরার জন্যই রেস্টুরেন্টের বদনাম হয়ে যাবে। এ তোর কি হয়েছে? ওই টেবিলে তোর ডাকতেছে, তুই যাস না কেন?
আর বলিস না, লুঙ্গি টুঙ্গি পরে চলে আইছে এই রেস্টুরেন্টে খাতি। ওনাদের জন্য কি এই রেস্টুরেন্ট? ওনারা খাবে রাস্তার পাশের কোনো একটা হোটেল দিয়ে। সকাল সকালই মাথাটা গরম করে দিল।
আরে বাদ দে, লুঙ্গি পরে আসুক আর জাঙ্গি পরে আসুক, কাস্টমার তো, যেটা চাইছে ওটা নিয়ে যা।
ওরে বাবা, তুই তো একটা ভালো কাস্টমার পাইছিস। খাবার পর তো তোরে 500 টাকা টিপস দিয়ে যাবে না, ওই খয়রা থেকে আমার টিপস দিয়ে যাবে না। অত দরদ আমার নাই, তোর যদি দরদ হয় তুই খাওয়া, আর ওরে আমি খাওয়াচ্ছি।
ঠিক আছে, তুই আমার কাস্টমারে খাওয়া, আমি ওনার কাছে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যা যা।
ওয়েটার, এই ওয়েটার।
জি স্যার, আসছি।
দুঃখিত স্যার, আমরা একটু কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আসতে লেট হয়েছে। আপনার যদি আর কিছু লাগে আমাকে জানাবেন।
ও আল্লাহ, এই লোকটার কথাবার্তা দিয়ে জম্মের মতন সুন্দর। আচ্ছা ঠিক আছে,
ওকে স্যার।
রেস্টুরেন্টের ওয়েটারদের ব্যবহার থাকবে এই রকম সুন্দর, কিন্তু উনার ব্যবহার এত খারাপ কেন? মনে হয় বউর সাথে ঝগড়া বাঁধে আইছে।
ইয়েস স্যার, প্লিজ বলুন।
কই থাকো, কাজের সময় খুঁজে পাওয়া যায় না, পানি ঢালো শিগগিরই।
এই এদিকে আসো তো।
জি স্যার।
ওইখানে কি হয়েছে?
স্যার, আমাদের এখানে একজন লুঙ্গি পরে কাস্টমার আসছে, তাজুল তার সাথে রাফ ব্যবহার করছে।
রাব ব্যবহার কেন করবে? কাস্টমার সবাই সমান। আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি ব্যাপারটা।
জি স্যার।
স্যার আপনার যদি আর কিছু লাগে আপনি আমাকে বলবেন, আমি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
জি স্যার।
শোন, গেস্ট হিসেবে সার্ভিস দিতে হয়। কিছু কিছু বড় লোক কাস্টমার আছে, তাদেরকে ভালো সার্ভিস দিতে পারলি তারা বেশি টিপস দিয়ে দেয়। আর এদের সঙ্গে যদি একবার ভালো সম্পর্ক করা যায়, দেখা যাচ্ছে ভালো ভালো জায়গায় চাকরি দিয়ে দেয়।
শোন, রেস্টুরেন্টে চাকরি করে খাই, অত লোভ করা ভালো না। আমার কাছে সব কাস্টমারই সমান।
তোমাকে ভালো কথা বলে গায়ে বাঁধে না, বুঝবা বুঝবা, সময় মতো ঠিকই বুঝবা।
এই ওয়েটার, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো।
হুমাগু।
বিয়াদব, তোকে আমি ঢালতে বলেছি, তুই তখন থেকে বিয়াদবি করা শুরু করেছিস। দাঁড়া, আমি তোর মহাজনকে বলতেছি। শালার বিয়াদব।
আপনাকে খাবারগুলো জম্মে সুন্দর ছিল, আর আপনার ব্যবহারটাও অনেক সুন্দর।
Thank you sir.
এই 500 টাকা আপনার জন্য।
না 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 স্যার, আমাকে টিপস দেওয়া লাগবে না। আপনার যদি ভালো লাগে আপনি আবার আসবেন।
না না, আমি খুশি হয়ে আপনাকে দিছি, আপনি রাখেন।
ঠিক আছে স্যার, ধন্যবাদ, আপনি আবার আসবেন।
ঠিক আছে।
এই এদিকে আসো। শোনো, তোমাকে একটা কথা বলি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আর তোমার অবস্থা হয়েছে তাই। তোমাকে আমি আগেই বলেছি আমাদের রেস্টুরেন্টে যত কাস্টমার আসবে সবাইকে তুমি সমান নজরে দেখবা, কিন্তু তুমি সেটা না করে সামান্য কিছু টিপসের লোভে এক এক কাস্টমারকে এক এক নজরে দেখো, যেটা আমি পছন্দ করি না।
স্যার আমার আসলে ভুল হয়ে গেছে, এরপর থেকে আর হবে না স্যার।
এর আগেও তুমি বেয়াদবির কারণে অনেকবার আমার কাছে ক্ষমা চাইছো, তারপরেও তুমি শুধরাও নাই, বারবার একই ভুল করতেছো। তোমার আর চাকরি করতে হবে না, তুমি এখান থেকে বের হয়ে যাও। আর তুমি নতুন লোক দেখো, যাও যাও কাজ করো যাও।
জি স্যার।